গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে প্রায় নটা, মানে সকাল নটা। তো খানিকক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে দেখলাম মায়ের আজকে ঠাকুর সেবা করা হয়ে গিয়েছে। আসলে ইদানিং বাইরে রোদের এত তাপ, যার জন্য ঠাকুরকে খুব সকাল সকাল সেবা করে তারপর সব কাজকর্ম শুরু করা হয়।
ইদানিং চেষ্টা
করা হয় ঠাকুরকে খুব সকাল সকাল ভোগ দেওয়ার, সেটা মাই দিক বা আমিই দিই না কেন, চেষ্টা করা হয় সকাল সকাল। কিন্তু সেটা তো আর প্রত্যেক দিন হওয়া সম্ভব না, প্রত্যেক দিন হয়ে ওঠে না, যার জন্য কিন্তু যতটা সকালে পারা যায় ততটা সকালেই ঠাকুরকে ঠাকুর সেবা দিয়ে দেওয়া হয়। বাবা যেমনই সকালবেলাতে উঠে ঠাকুর ঘর ঝাড় দিয়ে একদম সুন্দর করে মুছে রাখে, মা কিন্তু ঠিক তেমনই ঠাকুরের বাসন ধুয়ে ফুল তুলে রাখে। তো বাসন ধুয়ে ফুল তোলার সঙ্গে সঙ্গেই আজকে একদম সাথে সাথেই স্নান করে ঠাকুর সেবা দিয়ে দিয়েছে।
ঠাকুরের
এই সাজটা আপনাদের কেমন লাগছে? অনেকেই জানিয়েছেন খুব সুন্দর লাগছে। তবে এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি ঠাকুরকে এই সাজে আর বেশি দিন রাখা যাবে না। তো ঠাকুরের সাজটা পরিবর্তন ঠাকুরের জন্য দোলের আগে ঠাকুরকে নতুন সাজে সাজবো বলে যে কাপড়টা এনে নিজেরাই বাড়িতে ঠাকুরের মাপ অনুযায়ী কেটে ঠাকুরকে পরিয়েছিলাম, তো ইচ্ছা আছে ওই ড্রেসটাকেই আবার নতুনভাবে করে ঠাকুরকে পরানোর।
আমরা করিয়ে
কেননা এত গরমে না ঠাকুরের এই যে ভারী সাজটা, সেটা দেখতে একদমই ভালো লাগছে না। তো আজ ঠাকুরকে বিশেষ কিছু দিয়ে ভোগ দেওয়া হয়নি, শুধু আম দিয়েই ভোগ দেওয়া হয়েছে, সেটাই মা আমাদের জন্য রেখে দিয়েছে। অনেক সময় অনেকে বলে থাকেন যে আমাদের ঠাকুরকে কিভাবে সাজালে আরও ভালো লাগবে। তো আপনাদের যদি কারোর কিছু বলার থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন, কেননা সামনেই আমরা ঠাকুরকে নতুনভাবে সাজাতে চলেছি। তো আপনাদের কারোর যদি কিছু মতামত থাকে যেভাবে সাজালে ঠাকুরকে ভালো হবে বা এই ড্রেস ঠাকুরকে পরালে আরও ভালো লাগবে, সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
আজকের ভিডিওটা এটুকুই। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।